আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। কেমন হচ্ছে আবাদ সাবাদ?
আবার তো ভালো হয়, কিন্তু এখন তো মনে করেন যে যে মাটিগুলো বালু ছিল এগুলো মনে গোবর সার টার দিয়ে অনেক উন্নত করা হয়েছে।
হুম, আচ্ছা,
এখন তো মনে হয় আবাদ হচ্ছে, ভালো হয়েছে, যে স্কিম হচ্ছে, তারপর হচ্ছে বাদাম, কালাই, রসুন, পেঁয়াজ, যে মরিচ আছে, বেগুন করা হয়েছে।
হুম হুম, আচ্ছা,
এখন তো মনে করেন যে নদীর সামনে ভাঙতেছেই, এই তো নদী ভাঙলে তো আবার আমার দুঃখ শুরু হয়ে গেল, আবার নতুন চর ভাসবে, আবার বালু হবে, আবার মেহনত করো, আবার কষ্ট করো, বাড়ি করো, ভাই ঘর তোলো, এলে ভাঙবে, আবার ফির মাটি কাটো, এই এলে করতে এই জন্য তো আমরা অনেকটা পিছিয়ে আছি।
হুম হুম,
যদি এটা আমাদের স্থায়ী সমাধান হতো তাহলে আমাদের হয়তো বা ভবিষ্যতে আরো উন্নত।
না ধন্যবাদ আপনাকে, আমি শুনলাম আপনার কথা। তো নদী শাসনের পাশাপাশি আমার একটা স্বপ্ন হলো যে এই চরের মধ্যে আপনি যে ফসলগুলোর কথা বললেন, এর বাইরেও দেশের অন্যান্য চরগুলো বা পৃথিবীর অন্যান্য চরগুলোতে আরো অনেক রকমের চর কৃষি আছে। একটা আমাদের চর সবুজ কৃষি যদি আমরা আরো রিসার্চ করে আরো অন্যান্য ফসলগুলো যদি আমরা উৎপন্ন করতে পারি বিভিন্ন মৌসুমে বিভিন্নটা, তাহলে দেখা যাবে যে আমরা আমাদের যে কৃষক আছে চরে তারা আরো বেশি স্বাবলম্বী হবে।
যেমন
এখন রসুন করতেছি আমরা, রসুনের মতো আরো অনেক অন্যান্য জিনিস যেগুলো আছে, এবং এখানে যে যে ফসলগুলো উৎপন্ন হয় এগুলো ইউনিক ফসল উৎপন্ন হয়। বাদাম উৎপন্ন হয়, বাদাম কিন্তু উলিপুরে সব জায়গায় উৎপন্ন হয় না, এটা চরে হয়।
হ্যাঁ,
এবং এই বাদামের ডিমান্ডটা কিন্তু শুধু বাংলাদেশে না, দেশের বাইরে পৃথিবীর সব জায়গায় আছে। তো আমরা যদি ভালো জাতের বাদাম আমরা উৎপন্ন করতে পারি এই চরে, তাহলে দেখা যাবে যে এই বাদামটা আমরা উলিপুরের পাশাপাশি কুড়িগ্রাম, রংপুর, ঢাকা, এমনকি ইউরোপ, আমেরিকা, এখানে আমরা বিক্রি করতে পারবো, রপ্তানি করতে পারবো। এই ধরনের আমরা একটা ওয়েল কানেক্টিভিটির আমরা ব্যবস্থা করতে চাই, যেন চর অঞ্চলে অঞ্চলে যে ফসলগুলো উৎপন্ন হবে সেগুলো খুব কোয়ালিটির ফসল, সারা পৃথিবীতে যেন ডিমান্ড থাকে, সারা দেশে যেন ডিমান্ড থাকে। এবং এটা যদি করতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের অবস্থাটা আরো অনেক উন্নতি হবে। আবার দেখা হবে ইনশাল্লাহ। বাসায় সালাম দিন সবাইকে। ঠিক আছে, সালাম আলাইকুম।